আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। চাইনিজ ফেব্রিক্সের আজকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কালারের টুইল প্যান্ট আপনাদের দেখাবো। তো জাস্ট লুকিংটা দেখেন কাপড়ের, খুবই চমৎকার। সবগুলোই চাইনিজ ফেব্রিক্স এবং খুবই সফট, খুবই কমফোর্টেবল। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ফার্স্টে হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করব। ডিজাইনটা একটু দেখেন, এই যে একটু ফিটিংসটা প্রথমে আপনারা দেখেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট সুইং বলেন, কালার বলেন, ফেব্রিক্স বলেন, সবগুলোই উন্নত মানের। এখানে সুইংয়ে কোথাও কোনো মিস্টেক পাবেন না। খুব চমৎকার, দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সটা একদম কুচকুচে কালো। এটা হচ্ছে আপনার জিপারটা একটু দেখেন, YKK zipper এখানে ইউজ করা আছে। এটা হচ্ছে মেইন বাটন। ইনারের সাইডটা দেখেন, পকেটিংয়ের কাপড়টাও দেখেন খুবই সুন্দর। এটার প্যান্টের স্টিচটা যদি আমি একটু দেখাই, প্রতিটা প্যান্টের সেম কাপড়, জাস্ট একটা প্যান্টের কোয়ালিটি দেখাচ্ছি। যেহেতু এটা আপনার টুইল প্যান্ট, টুইল প্যান্টগুলো কিন্তু ন্যারো হয় না। টুইল প্যান্টই হচ্ছে আপনার সেমি ন্যারো হয়। এগুলা হচ্ছে যেহেতু ফর্মাল হিসেবে ইউজ করে অনেকে। এটার ব্যাক সাইডটা দেখাই আমি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের ব্যাক সাইডটা, খুবই চমৎকার। পিছনে দুইটা পকেট থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। তো আমি কালারগুলো এক এক করে আপনাদের দেখাই। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে আপনার ব্রাউন কালারের ভিতরে। এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার, এটা কালার লাইট ডিপ আছে। হ্যাঁ, একটু কাছাকাছি রাখলে আপনারা ক্লিয়ার বুঝবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
ভাইয়া কালেকশনগুলো পাঞ্জাবি।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুব চমৎকার কিন্তু। প্রতিটা প্রোডাক্ট সেম কাপড়, শুধু কালারগুলো চেঞ্জ। আমি যদি এটার ফ্রন্ট লুকিংটা আপনাদের দেখাই, এই যে দেখেন, সাইজ 30 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। প্রাইস 1200 টাকা করে ডিসকাউন্ট প্রাইস। আর রেগুলার প্রাইস ছিল 1350 টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস 1200 টাকা। যারা নিতে চান দ্রুত নক দিবেন। এটা আরেকটা কালার, এরপরে কালারটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলোই চাইনিজ কাপড়, হ্যাঁ চাইনিজ কাপড়। এরপরে আরেকটা কালার, আর প্রতিটা কালার কিন্তু দেখার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, একদম ডিপ নেভি ব্লু কালার। এরপরে আরেকটা লাইট কালার দেখাই, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো যারা এই প্যান্টগুলো নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার আছে, WhatsApp এ যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, সব জায়গায় ব্র্যান্ডিং করা থাকবে। বিশেষ করে কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন এত সফট এবং এত কমফোর্টেবল একটা ফেব্রিক্স। বিশেষ করে টুইল প্যান্টগুলো কিন্তু একটু কমফোর্টেবলের জন্যই সবাই ইউজ করে, কারণ টুইল প্যান্ট যারা জিন্স প্যান্ট পরে না তারাই টুইল প্যান্টগুলো বেশি পছন্দ করেন। কারণ টুইল প্যান্ট কাপড় যদি কমফোর্টেবল না হয়, টুইল প্যান্টের তেমন ডিমান্ড থাকে না। তো আমরা আপনাদের কথা মাথায় রেখে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা করেছি। ইনশাআল্লাহ আপনারা দেখা মাত্র পছন্দ হবে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো এখানে আমরা যে কালারগুলো আছে প্রতিটা কালারই সাইজ অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট নতুন কালেকশন আসলে আবারও ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব।